ক্রিকেটে যদি সত্যি লাকি চার্ম বলে কিছু থেকে থাকে, তাহলে Bangladesh এর জন্য সেটা Mustafizur rahman. তিনি থাকলে বদলে যায় সব হিসাব নিকাশ। সচিন টেন্ডুলকার মনে করতেন প্রথমে বাঁ পায়ে প্যাড পরলে তার জন্য সবকিছু শুভ হবে। জহির খান মনে করতেন তার হলুদ রুমাল তার জন্য লাকি চার্ম। ক্রিকেটে যদি সত্যি লাকি চার্ম বলে কিছু থেকে থাকে, তাহলে Bangladesh এর জন্য সেটা Mustafizur rahman. তিনি থাকলে বদলে যায় সব হিসাব নিকাশ। দু হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত মোস্তাফিজের খেলা সবকটা টি টোয়েন্টিতেই জিতেছে Bangladesh. সংযুক্ত আরব আমিরাত, শ্রীলঙ্কা, পাকিস্তান, Nederlands এই চার প্রতিপক্ষের বিপক্ষে খেলা ছয় ম্যাচের পরিসংখ্যান অন্তত তাই বলে। শুধু তাই না, সবশেষ যে ম্যাচটা জিতলে Nederlands এর বিপক্ষে, সেখানেও আছে রেকর্ডের ছোঁয়া। সাকিব আল হাসানকে পেছনে ফেলে Bangladesh এর সবচেয়ে বেশি T20 ম্যাচ জয়ের সাক্ষী কাটার মাস্টার। বাহান্ন জয় নিয়ে অবসরে গেছেন সাকিব। সেই রেকর্ড ভেঙে তিপ্পান্ন জয় নিয়ে টপ অব the লিস্টে Mustafizur rahman. বিষয়টা এমন হয়ে গিয়েছে যে টি টোয়েন্টিতে মুস্তাফিজ থাকলেই যেন জিতে যায় Bangladesh দল। আসন্ন এশিয়া কাপেও কি Bangladesh এর লাকি চার্ম হবেন মুস্তাফিজ? দলের সবচেয়ে অভিজ্ঞ বোলার ফিজ হতে পারেন এক্স ফ্যাক্টর। আইপিএল, বিপিএল এর মতো টুর্নামেন্টে খেলেন দুনিয়ার সেরা সেরা ব্যাটারদের বিপক্ষে। ঘুরে ফিরে এশিয়া কাপে এরাই ফিজের প্রতিপক্ষ। চেনা শত্রুকে সহজে ঘায়েল করা যায়, সেই তত্ত্ব মেনে কাটার মাস্টার হতে পারেন টাইগারদের পেস ইউনিটের নেতা। অভিজ্ঞতায় ফিজ শুধু দেশের সেরা পেসার নন, দুনিয়ারও সেরা। আন্তর্জাতিক ক্রিকেটটা এখনও যারা খেলছেন এমন পেসারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট নেওয়া bowler cutter master Mustafizur Rahman. T টোয়েন্টিতে একশো পঞ্চাশ উইকেটের মাইলস্টোন থেকে দশ উইকেট দূরে আছেন। আসন্ন এশিয়া কাপে এই ঘাটতি পূরণ করে দেড়শো উইকেটের ফলক ছুঁয়ে দেখতে চাইবেন মুস্তাফিজ। নিজের রেকর্ডের থেকেও বেশি নজর থাকবে দলের জন্য কন্ট্রিবিউট করার দিকে। ফিজের ইম্প্যাক্টফুল কোনো স্পেল Bangladesh এর জন্য এনে দিতে পারে জয়ের বিশেষ উপলক্ষ। এশিয়া কাপে বিগত আসরের সাফল্যকে ছাড়িয়ে যেতে মুস্তাফিজ হতে পারেন সবচেয়ে বড় মাধ্যম। আবু নাইম, একাত্তর।